দোকানি বলতেছে একটা নর একটা মাদি। এই সামনে যেটা দেখতেছেন এটা নাকি নর আর পিছনেরটা মাদি। আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালোই আছি। আমি আজকে গিয়েছিলাম কবুতর দোকানে দেখতে যে কবুতর আসছে কিনা কালেকশন। তো সেখানে যেয়ে আমি দেখলাম দুটো কবুতর, আর এই দুটো হচ্ছে ময়ূর কবুতর। আপনারা দেখতেই পারছেন আমার কবুতর দুটো ভীষণ ভালো লেগেছে, বাট এখানে আমি দেখতেছি দুটোটাই নর। দোকানি বলতেছে একটা নর একটা মাদি। এই সামনে যেটা দেখতেছেন এটা নাকি নর আর পিছনেরটা মাদি, কিন্তু আমি দেখতেছি দুটোটাই নর, দুটোই ডাকতেছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এখান থেকে কোনটি মাদি এবং কোনটি নর। জানলে আমি খুবই উপকৃত হবে আপনাদের কমেন্টের মাধ্যমে যে কোনটা নর কোনটা মাদি। আমার কাছে দুটোটাই নর মনে হচ্ছে। তবে ওনাদের সাথে দাম দর করা হয়ে গেছে দুই হাজার টাকা, আর আমি চেয়েছিলাম যে দুই হাজার টাকাই নিব। হঠাৎ দেখলাম একটা কবুতর বের করলাম আর একটা কবুতর ভিতরে ছিল, এবং দুটোকেই একসাথে দেওয়ার পরে দেখি যে দুটোই ডাকা শুরু করছে। পরবর্তীতে আমি আর আনলাম না যে দুটো কবুতরই তো নর, আমি নিয়ে এসে কি করব। এখন আপনারা যদি বলেন যে এখানে একটা মাদি একটা নর আছে, তাহলে আমি নিয়ে আসব। আর যার কবুতর সে বলছে এখান থেকে একটা নর একটা মাদি এবং ডিম বাচ্চাও নাকি করেছে, বাচ্চা ফুটিয়েছে, বাচ্চা বড় হয়েছে, আবার সেই বাচ্চা বিক্রিও করছে। এখন তারা এগুলো রাখতে চাচ্ছে না, তারা এগুলো বিক্রি করে দেবে, নতুন কালেকশন আনবে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে জানাবেন।